নজর রাখবো পরবর্তী সংবাদে। উডল্যান্ডস হাসপাতালের জরুরি বিভাগ পেল NABH স্বীকৃতি। অবশ্য পশ্চিমবঙ্গের কোনো হাসপাতালের জন্য প্রথম এই স্বীকৃতি রোগী সুরক্ষা ও পূর্ণাঙ্গ যত্নে উডল্যান্ডসের অঙ্গীকারের সাক্ষ্য বহন করে। অবশ্য উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতে উডল্যান্ডস তৃতীয় হাসপাতাল হিসেবে এই সম্মানজনক স্বীকৃতি অর্জন করেছে। পরিকাঠামো কিংবা সেখানে ট্রায়াজ সিস্টেম, কর্মী নিয়োগ প্রক্রিয়া, জরুরি অবস্থার প্রস্তুতি, পাশাপাশি গুণগত মান নিশ্চিত করার ব্যবস্থাপনা ইত্যাদি পুঙ্খানুপুঙ্খ মূল্যায়নের ভিত্তিতে NABH স্বীকৃতি প্রদান করা হয়েছে উডল্যান্ডসকে। উডল্যান্ডসের চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন জীবন রক্ষাকারী চিকিৎসা প্রদান করা, দশ শয্যা বিশিষ্ট জরুরি বিভাগ এই মানগুলির পূরণই নয় অতিক্রম করেছে এবং সেক্ষেত্রে এই বিভাগে রয়েছে কার্যকর ট্রায়াজ সিস্টেম, যা রোগীদের তাদের শারীরিক অবস্থার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করে। অত্যন্ত গুরুতর রোগীদের জন্য রয়েছে দুটি শয্যা, তার চেয়ে ভালো অবস্থার রোগীদের জন্য তিনটি শয্যা এবং আরো কম গুরুতর রোগীদের জন্য রয়েছে তিনটি শয্যা। অবশ্য এই বিভাজনগুলি দেওয়ালের ভিন্ন রং দিয়ে চিহ্নিত করা হয়েছে যাতে দ্রুত এবং যথাযথ পরিষেবা প্রদান করা যায়। এছাড়াও এই বিভাগে রয়েছে নেগেটিভ এবং পজিটিভ প্রেশার রুম, পাশাপাশি রয়েছে যা ছোঁয়াচে রোগের ক্ষেত্রে কার্যকারী। দশটির মধ্যে চারটি শয্যায় রয়েছে ভেন্টিলেটর, যা গুরুতর অসুস্থ রোগীর অপরিহার্য এবং একটি দশ শয্যার ওয়ার্ডের ক্ষেত্রে প্রশংসনীয়। অবশ্য জরুরি চিকিৎসায় প্রশিক্ষিত বিশেষজ্ঞদের সর্বক্ষণের উপস্থিতির কারণেই উডল্যান্ডসে সর্বদা উৎকৃষ্ট চিকিৎসা পাওয়া যায়। জরুরি বিভাগে ছোটখাটো অস্ত্রোপচারের জন্য একটি কার্যত রুম এবং সঙ্গে twenty four into seven radiological পরীক্ষার সুবিধা রয়েছে, যার ফলে আঘাত পাশাপাশি দুর্ঘটনার ক্ষেত্রে দ্রুত রোগ নির্ণয় করা পাশাপাশি সঠিক চিকিৎসা সম্ভব হয়, যাতে করে ট্রোপোনিন এবং ও troponin T, portable E C G, E C H O, ultrasound এবং গুরুত্বপূর্ণ জরুরি রোগ নির্ণয় পাশাপাশি চিকিৎসা সরঞ্জামগুলি হাসপাতালের জরুরি বিভাগকে আরও তৎপর পাশাপাশি শক্তিশালী করে। আর এই স্বীকৃতির কথা বলতে গিয়ে জরুরি বিভাগের ইনচার্জ অবশ্য ডক্টর শিবশঙ্কর ভদ্র তিনি বলেছেন যে NABH স্বীকৃতি উন্নত মানের জরুরি সেবা প্রদানে আমাদের নিরলস প্রচেষ্টার প্রমাণ। আমাদের পরিকাঠামোগত ট্রায়াজ সিস্টেম, উন্নত সুযোগ সুবিধা এবং পরিশ্রমী চিকিৎসা দল নিশ্চিত করে যে প্রতিটি রোগী দ্রুততার সঙ্গে যেন সর্বোত্তম চিকিৎসা পান। উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর ও সিইও শ্রী রূপক বড়ুয়া তিনি আরো বলেছেন, পশ্চিমবঙ্গের প্রথম হাসপাতাল হিসেবে আমাদের জরুরি বিভাগের জন্য NABH স্বীকৃতি পেয়ে আমরা খুবই গর্বিত।
এই মাইল ফলক রোগী কেন্দ্রিক যত্নের প্রতি আমাদের নিষ্ঠার প্রতি এবং জরুরি চিকিৎসা পরিষেবায় আমাদের প্রথম সারির হিসেবে প্রতিপন্ন করে। এই স্বীকৃতি আবার প্রমাণ করলো যে উডল্যান্ডস হাসপাতাল জরুরি সেবার ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে চলেছে এবং আগামী দিনেও সেই দিশায় তারা পা রাখবে। রোগী সুরক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সহ দেশের পূর্বাঞ্চল এবং bangladesh, নেপাল, ভুটান, মায়ানমারের মতো প্রতিবেশী দেশগুলির মধ্যে উৎকর্ষতার নতুন মান স্থাপন করবে। এই উডল্যান্ডস হাসপাতালে জরুরি বিভাগে পেয়েছে কার্যত N A B H স্বীকৃতি এবং সেই নিয়েই কার্যত তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন রোগীদেরকে কিভাবে গুণগত মানসম্পন্ন চিকিৎসা পরিষেবা প্রদান করা যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।